হ্যালো গাইস, আমরা সবাই আজকে সানডের ওয়েদার, ঠিক আছে, সকাল সকাল বেরিয়ে যাচ্ছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে আমাদের ভাইদেরকে নিয়ে। সঙ্গে পাশে আমার ভাই আছে ড্রাইভিং সিটে, ঠিক আছে।
Hello guys, good morning, welcome to my new another blog. আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা ঘুরতে। চলো।
হ্যালো গাইস, আমরা সবাই আজকে সানডের ওয়েদার, ঠিক আছে, সকাল সকাল বেরিয়ে যাচ্ছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে আমাদের ভাইদেরকে নিয়ে। সঙ্গে পাশে আমার ভাই আছে ড্রাইভিং সিটে, ঠিক আছে। ওনার মুখে ব্যথা, তাই উনি কথা বলছেন না। হ্যাঁ, কিন্তু আমরা সুন্দর ওয়েদার, সকালবেলায় মর্নিংয়ে বেরিয়েছি 7টা নাগাদ ঝাড়গ্রামের উদ্দেশ্যে। ঘোরাফেরা করব, ব্লগে থাকুন, ঠিক আছে, কন্টিনিউ হবে আরো। ওকে, আমার জুতোর লেসও খুলে গেছে।
আমরা রাস্তাতে এক জায়গায় দাঁড়িয়েছি, এখানকার মানে চার সাইডের ভিউটা দেখো খালি, দেখো চার সাইডের ভিউটা দেখো খালি।
আরে বড় জলটা দেখ ভাই, ভাই আমি
আস্তে আস্তে জল যাচ্ছে, পুরো নদী টাইপের একটা রয়েছে, ছোট নদী, স্নান করছে।
ওই রাজ
সকালের যে এর ভিউটা সেটাই আলাদা। আমরা এখন যাচ্ছি কনক দুর্গা মন্দির, এই যে গেট,
এই তো কনক দুর্গাটা
ভালো বুঝে গেছে।
মুখে দিয়ে মার না তুই।
খাই মুখে দিলে হবে না, না তাহলে চারজন আছে, দিয়ে দিবে চারটায় ড্রাইভার থাক, চারজন চারটা চেয়ার দিয়ে দিবে।
কনক দুর্গা মন্দির, এই যে আগের দিকের গেট।
প্লাস্টিক মুক্ত এলাকা, প্যাকিং।
চলো ফ্রেন্ডস, আমরা এখন ফাইনালি পৌঁছে গিয়েছি ঝাড়গ্রামের চিল্কিগড়ে। চলো পুরো জায়গাটা ঘুরি আর তোমাদেরকেও দেখাই পুরো জায়গাটা। আমরা মন্দিরের এই এরিয়ার ভেতর চলে এসেছি। এবার আমরা করছি ব্রেকফাস্ট করব। সামনে অনেক কিছু রয়েছে, সবই তোমাদের দেখাবো। এটা পার্কিং এরিয়া। চলো ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
পরিণত হয়ে গেছে, কি করবি বল?
এই যে আমাদের লুচি আসছে, এবার ঘুগনি দিচ্ছে এই দাদা।
আমরা এখন যাচ্ছি মন্দিরের ভিতরের দিকে, চলো তোমাদের দেখাই পুরো রাস্তাটা। চার সাইডে পুরো হনুমান বসে রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো, চলো। এখন একটু মন্দিরের সামনে চলে এসেছি, এই যে মন্দির। চলো সামনে যাই, সামনে গিয়ে তোমাদের পুরো মন্দিরটা দেখাই। চার সাইডের যে ভিউটা, এটা অসাধারণ ভিউ চার সাইডের।
বন্ধ বন্ধ বন্ধ।
এই যে মন্দির, চলো নিচে যাই, নিচে গিয়ে পুরো নদীটা তোমাদের দেখাই। সাইডে একটা ছোট্ট দোকান রয়েছে, আর একটা দোকান খুলছে। এই যে পুরো নদীটা, সেখানে যে আমরা প্রথমবারে যেখানে নেমেছিলাম সেই নদীটা এটা। চলো আমরা এখন যাচ্ছি ওপারে। ওপারের ওপাশে রয়েছে রাজবাড়ি। রাজবাড়িটা একটু তোমাদের দেখাবো। এই যে এখন আমরা পার হচ্ছি নদী, চলো যাই।
কোথায় বুট খুলতে হবে?
এই যে এখানে স্রোতটা প্রচুর রয়েছে, তাই ভালোভাবে চলো ওপারে গিয়ে দেখা হচ্ছে।
আচ্ছা, বুট কি খুলতেই হবে?
আগে রাস্তা পার হয়নি, নদীটা আগে পার হয়নি, তারপরে ওপারে গিয়ে দেখা হচ্ছে। চলো আমরা মাঝখানে চলে এসেছি, আর একটু বাকি রয়েছে ওপাশটা, ওপাশে ছিলাম।
কি হয়েছে? এখানে অনেক গভীর আছে ভাই, এখানে প্রচুর ডিপ আছে, এতটা জল আছে লাউড়া এখানটায়, এক হাঁটু জল আছে।
চলো আস্তে আস্তে করে আগাচ্ছি। আমরা যাবো ওপাশ দিয়ে, ওই বাঁধটা দেওয়া রয়েছে, ওই বাঁধে বাঁধে যাবো আমরা, তারপর ওই উপরের দিকে যাবো। চলো পেরিয়ে যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
এই
ওই এখন নদী পেরোচ্ছে সবাই, আমি সেই কোন থেকে পেরিয়ে আছি, আর এরা এখান থেকে এখনো পেরোতে পারছে না। চলো এবার ওপরের দিকে যাই আমরা, চলো ওপরের দিকে যাই এবার। চলো
গাইস, রাস্তাটা দেখো, খালি রাস্তার ভিউটা দেখো।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা ভিউজটা দেখুন।
পুরো উঁচু রাস্তা।
ভর্তি হলো নাকি রে কেউ?
ওই জুতো নেই। আমরা এখন যাচ্ছি রাজবাড়ি, চলো একবারে রাজবাড়িতে গিয়ে দেখা হচ্ছে। প্রায় 5 মিনিট হাঁটার পর আমরা আবার হাই রোডে চলে এসেছি, মেন রোডে। মেন রোড থেকে আর একটু হাঁটলেই রাজবাড়ি পেয়ে যাব। এই যে মেন রোড, হাঁটলে আর একটু রাজবাড়ি। চলো দেখাই তো, সেখানে পৌঁছে তোমাদের সাথে দেখা। চলো সেখানে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
আমরা এখন রাজবাড়িতে চলে এসেছি। অনেক রাজবাড়িটা অনেক বড়, এদিক ওদিকে চারিদিকে প্রাসাদ রয়েছে। ওই সাইডে একটা মন্দির রয়েছে। এই একটা কুয়া, চলো যাই দেখাই তোমাদের কুয়োটা। এই যে কুয়োটা পুরো নোংরাতে ভর্তি, বোতল, জল কম রয়েছে, পুরো নোংরাতে ভর্তি কুয়োটা, দেখতে পাচ্ছ তোমরা।
এটা জলই নাই।
আমরা সামনে চলে এসেছি রাজপ্রাসাদের। মনে হচ্ছে তো এখনো রাজপ্রাসাদে অনেকেই থাকে, কারণ অনেক গাড়ি রয়েছে। চলো বাইরে থেকে তোমাদের দেখা। এটা সামনে চলে এসেছি আমরা। রাজপ্রাসাদটা অনেক বড় রয়েছে, ওপাশেও রয়েছে কিছু, সেই ভেতর দিকে মনে হয় মেন যে ঘর সেই ভেতর দিকে রয়েছে। এখনো এখানে অনেকে থাকে। এই যে গাড়ি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, ও বংশধররা মনে রয়েছে রাজার। সামনে রয়েছে রাজবাড়ির রথ, এই যে রথটা রাজবাড়ির। দেখা হচ্ছে পরে, কিছুক্ষণ পরে আবার, ততক্ষণ পর্যন্ত বাই। আমাদের ঘোরা হয়ে গিয়েছে, এবার আমরা যাচ্ছি গাড়ির দিকে। চলো যাই, সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। আবার সেই একই নদী পেরিয়ে যাবো আমরা। চলো যাই। আমরা এখন কোথায় যাচ্ছি জানি না, আমাদের লিডার যেদিকে নিয়ে যাচ্ছে আমাদের সেদিকে যাচ্ছি আমরা। আমরা এসেছিলাম অন্যদিকে, আমরা এসেছিলাম সেই দেখতে পাচ্ছি সেই দূরে যে ঝোপটা, ওই বনের ভেতর থেকে এসেছিলাম আমরা, কিন্তু এখন যাচ্ছি আমরা ফাঁকা রাস্তা দিয়ে। আমরা এখন এসেছি নদীর পাড়ে পাড়ে চলে এসেছি ঘুরতে। প্রথমে ছিলাম আমরা, তোমাদের দেখায় কোথায় ছিলাম, হাই যে যেখানে রয়েছে না লোকগুলো, ওখানে প্রথমে আমরা ছিলাম, তারপরে আমরা এসেছি এখানে। আমরা আরো আগের দিকে যাচ্ছি, রাস্তা পেরোনোর জায়গায় কোথায় রয়েছে কম জল, সেখান থেকে আমরা রাস্তাটা পেরোবো। এই যে আমাদের সিকিউরিটি গার্ড প্রথম থেকে আমাদের সাথে ঘুরে যাচ্ছে।
এটা তো উঁচা
স্রোত প্রচুর আছে এখানে,
একটা কথা বলবো? হ্যাঁ, একজন জুতা খুল, সবকে
চল লে রে ভাই, তুই তুলে দে মোকে।
আমি পারিনি।
লে না, হালকা লে।
তাহলে আগে যাতো কতটা জল দেখো, তোমার পর্যন্ত যাচ্ছে না, তাহলে ঠিক হয়েছিল। ওইটাতে যাচ্ছ না, এই গর্ত দিয়ে যাবো। না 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 না।
আবে অত ভিজে গেছে।
আমরা এখন এখানে স্নান করব ভেবেছি, সবাই মিলে এখানে স্নান করব।
আমাকে এখন এমনি দেখো, এই জামাটা ভিজা এই জামাটা ঠান্ডা লেগে যাবে না আমার।
জল জল ঝিনা চলছে, চলো আমরা স্নান করি এখন।
তারপর আমাকে এমনি না
ঠান্ডায় আমরা নদীতে স্নান করবো, এই যে নদীর জল, আমরা স্নান করবো নদীতে আজকে। চলো,
এই হাঁটু কিন্তু কেউ ঠেকাবি না। হ্যাঁ।
2 hours later.
স্নান হয়ে গিয়েছে, সবাই এখন জামা প্যান্ট পরছে। প্রায় 1 ঘন্টা 1-1.5 ঘন্টা স্নান করার পর আমরা উঠেছি। এই যে সবাই, আমরা এখন এই যে ছোট্ট ব্রিজের পোল পেরিয়ে যাচ্ছি। আমাদের স্নান হয়ে গিয়েছে। এই যে রাস্তা আগের দিকে বনের ভিতর দিয়ে আমরা এসেছিলাম। চলো সামনে যাই, গিয়ে বলি কোন দিক দিয়ে এসেছিলাম। আমরা তার অপোজিট রাস্তা, আমরা যেদিক দিয়ে এসেছিলাম তার অপোজিট রাস্তা দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ নদীর সেপাশ দিয়ে এসেছিলাম আমরা, যে স্নান টান করার পর আমরা এই পাশ দিয়ে যাচ্ছি। আর আমরা যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে। চলো সামনে রয়েছে পার্কিংয়ের সামনে হোটেল রয়েছে, এখানেই করবো আমরা। চলো যাই, খাই, তারপর দেখা হচ্ছে আবার।
1 hour later.
চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরে আর নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো। বাই।